আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে।
ধন্যবাদ মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। ফেব্রুয়ারিতে একই সাথে জাতীয় নির্বাচন এবং গণভোট আয়োজনের ঘোষণা দিয়ে সত্যি বাংলাদেশ একটি মারাত্মক রকমের ঝুঁকির মধ্য থেকে বের হয়ে আসলো। কারণ বাংলাদেশের এক পরাজিত শক্তি এই নির্বাচনকে অনেক আগে, মানে নভেম্বরে নিয়ে আসার জন্য বলেছে।
নভেম্বরের লাস্টে এই ইলেকশনটা হয়ে যেতে পারে, কারণ এটা অন্য জাতীয় নির্বাচনের মতো তো সময় লাগবে না যে প্রার্থী হবে, বাছাই হবে, স্ক্রুটিনি হবে, এই হবে সেই হবে, কিছুই নেই এখানে। হ্যাঁ না, মানুষ ভোট দিয়ে দিবে।
হ্যাঁ, নভেম্বরে ইলেকশন হওয়ার জন্য বেশ আন্দোলন, হাঙ্কি পাঙ্কি, সোজা আঙ্গুলের ঘি, এগুলো আর টিকল না। আজকের আলোচনার বিষয় এখানে নয়। আজকের আলোচনার বিষয় হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, তার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জামাতে ইসলামী কি দিয়েছিল। চলুন জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেলের কথা শুনি।
তাৎক্ষণিক প্রতিক্রিয়া আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল সাবেক এমপি জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার আপনাদের সামনে পেশ করবেন।
সেই অধ্যাপক মিয়া পরোয়ার, গোলাম পরোয়ার সাহেব, আপনাকে সবিনয়ে সম্মানের সাথে বলছি, আপনি কোনোভাবেই অধ্যাপক নন। আপনার আশেপাশে আপনার যারা তোষামোদ করছে তাদেরকে বলে দিন আপনার নামের পিছনে অধ্যাপক না লেখার জন্য। আমরা যখন আমাদের প্রথম ভিডিও যখন করি, সেখানেই আমরা প্রমাণ দিয়েছি যে আপনি কোনোভাবেই অধ্যাপক নন, এবং এটা এখন বাংলাদেশের সমস্ত মানুষ জানে যে আপনি একজন অধ্যাপক নন। একজন মানুষের মিনিমাম সেলফ রেসপেক্ট থাকলে সে আর এই কাজটা করবে না। হ্যাঁ, জামাত ইসলামী, আমি আপনাদেরকে বলবো, আপনাদের প্রচুর প্রফেসররা আছেন, তাদের যে কোনো একজনের কাছে জিজ্ঞাসা করে দেখেন মিয়া গোলাম পরোয়ার সাহেব কোনো অধ্যাপক নয়। তাই বিনীত অনুরোধ, আপনি দয়া করে আপনার নামের পিছনে অধ্যাপক না লিখেন। তো চলুন উনি কি বলছেন।
জনগণের যে অভিপ্রায় ছিল যে জুলাই সনদের আইনি ভিত্তি এবং জাতীয় নির্বাচনের আগে কি কি বিষয়ে সংস্কার হলো, নতুন প্রস্তাবিত জুলাই চার্টারের ভিত্তিতে সংবিধানের কি কি সংশোধনী প্রস্তাব যাচ্ছে, যে 48টি প্রস্তাবে আমরা সর্বসম্মত হয়েছি সাংবিধানিক সংস্কার সহ অন্যান্য সংস্কার, এগুলো জাতীয় নির্বাচনের পূর্বে জাতিকে জানাতে হবে, ভোটাররা জানবেন, তার উপরে মাইন্ডসেট হবে, তারপরে তার উপরে হা না মতামত দেবেন। কিন্তু একই দিনে জাতীয় নির্বাচন, একই দিনে গণভোট হলে ভোটার তো সেই জুলাই চার্টার সম্পর্কে অবহিত হয়ে তিনি হা না ভোট দেবার পূর্বে তিনি তো সেটা আগে বুঝবেন, মাইন্ডসেট করবেন, অথচ একই দিনেই তাকে ওই সিদ্ধান্ত নিতে হবে, আবার একটা প্রতীকে তার জাতীয় নির্বাচনের ভোটও দিতে হবে। এটা একটা সংকট তৈরি করবে।
<laughs> তার মানে হচ্ছে ফেব্রুয়ারিতে যদি একই সাথে নির্বাচন হয়, তাহলে মানুষ এত জটিল এবং সংবিধানের পরিবর্তনের মতো এত মারাত্মক জটিল একটা বিষয়, মানুষ সিদ্ধান্তে আসতে পারবে না, কারণ মানুষ বুঝতে পারবে না একই সাথে দুটো ভোট দিলে। নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে। এখন আমরা 7-8 দিন আগে একটা ভিডিও করেছিলাম যেখানে আমরা বলেছিলাম এই ভোটটা অবশ্যই একসাথে হওয়া দরকার, কোনোভাবেই আগে না। সেখানে আমরা কি বলেছিলাম, আপনি সংবিধান সংশোধনের মতো এত কঠিন একটি বিষয় আপনি কেন তাড়াহুড়া করবেন? আপনি জনগণের কাছে ঠিক মতো, বাংলাদেশে যদি ধরি আমরা 8 কোটি ভোটার আছে কিংবা 10 কোটি ভোটার আছে, তাহলে এই মানুষদের কাছে আমাদেরকে যেতে হবে, সরকারকে যেতে হবে, যে বুঝাতে হবে এইভাবে আমরা রিফর্মটা করতে চাচ্ছি, তোমরা এর পক্ষে থাকলে ইয়েস বলো, পক্ষের বিপক্ষে গেলে না বলো। হ্যাঁ, আমরাও আপনার সাথে একমত ছিলাম যে এই বিষয়টা, সংবিধান পরিবর্তনের মতো বিষয়টা অনেক জটিল, এজন্য মানুষকে সময় দেওয়া প্রয়োজন। এটা ছিল আমাদের স্পষ্ট কথা। আর আজকে আপনার কথায় আসলো জিনিসটা অনেক জটিল, তার মানে আমরা এই দুটো বিষয় একমত। এখন আপনার কথা মতো যে জিনিসটা দাঁড়ালো সেটা হলো ফেব্রুয়ারি মাসে, মানে আজ থেকে প্রায় 4 মাস পরে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেটার জন্য আপনি এই বিষয়ে ভাবার জন্য অতিরিক্ত সময় পাচ্ছেন না, যে কারণে মানুষের উপরে প্রেশার তৈরি হবে। অথচ আমরা যখন প্রথমে শুনলাম আপনার নায়েবে আমির বললেন নভেম্বরের মধ্যেই নির্বাচনটা দরকার, তার মানে কি আপনাদের হাতে সময় ছিল অল্প। ধরে নিলাম এখন থেকে ডিসেম্বর না, আর ডিসেম্বরে অনুষ্ঠিত হবে, তাহলেও হাতে আছে আপনাদের 1.5 মাস। সো একজন সাধারণ মানুষ হিসেবে আপনি চিন্তা করেন, 1.5 মাস বসে আপনি চিন্তা করে, এখন থেকে 1 বা 1.5 মাস চিন্তা করে আপনি যে সিদ্ধান্ত নিতে পারবেন, আর আপনার কাছে 4 মাস সময় আছে, আপনি সেই চিন্তা করার জন্য যথেষ্ট সময় পাবেন কি না। একটা বাচ্চা ছেলেও বুঝবে যে এই 4 মাস অনেক সময় একটা জিনিস বুঝবার জন্য, আর 1 মাস বা 1.5 মাস এটা বুঝবার জন্য অনেক কম সময়। এবং যে কারণেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সংবিধান সংশোধনের মতো এত জটিল বিষয়ের জন্য একটু সময় জনগণের কাছে দিয়েছিল। কি রাজনীতি করেন আপনারা, মানুষকে এতটা বোকা ভাবেন কেন? কি অদ্ভুত যুক্তি! মানুষ নভেম্বর বা ডিসেম্বর মাসে ভোট দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণে মানুষের দাবি আছে, কারণ ততক্ষণে তারা জেনে যাবে। আবার এখনই এই মুহূর্তেই আপনি বললেন যে না, যদি ফেব্রুয়ারিতে হয় তাহলে মানুষ এটা চিন্তা করার জন্য, এত জটিল বিষয় চিন্তা করার জন্য যথেষ্ট সময় পাবে না। কি অদ্ভুত একটা বিষয়। বাংলাদেশের মানুষগুলো আবেগপ্রবণ, কোনো সন্দেহ নাই। বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থেই বিশ্বাস করতে ভালোবাসে। তো আপনি সেই বিশ্বাসের মর্যাদা এরকমের ভুল তথ্য দিয়ে মানুষকে এতটা বোকা ভাববার কারণ কি? একদম ভাববার কারণ নেই। আর একটা প্রসঙ্গ তুলেছেন আপনি।
বাংলাদেশের জাতীয় নির্বাচনের ইতিহাসে কেয়ারটেকার হোক আর যত নিরপেক্ষ নির্বাচনের কথাই আমরা বলি, প্রত্যেকটি নির্বাচনে কম বেশি কিছু কিছু ভোট কেন্দ্রে সহিংসতা হয়ে থাকে, বিশৃঙ্খলা হয়ে থাকে, দু পাঁচটা কেন্দ্র বন্ধ হয়ে গেল, গোলাগুলি হলো, স্থগিত হয়ে গেল।
তো একই দিনে ভোট হলে এমন ঘটনা তো যে কোনো যে কোনো কেন্দ্রে ঘটতে পারে, 5টা কেন্দ্র বন্ধ হয়ে গেল, তাহলে জাতীয় নির্বাচন প্রতীকের ভোট বন্ধ হলো, সেই দিন গণভোটের দশাটা কি হবে?
হ্যাঁ, যদি কোনো নির্বাচনী এলাকায় গন্ডগোল হয়, 2, 4টা 5টা 10টা কেন্দ্র যদি স্থগিত থাকে তাহলে কি হবে, এই বিষয়ে স্পষ্ট নেই। মিস্টার গোলাম পরোয়ার মিয়া, আপনি জামাত ইসলামীর মতো আপনাদের দলের যে মানুষজন তারা তো ভেবেই নিয়েছে আপনারা ক্ষমতায় এসেছেন। এত দূর এত কাছে ক্ষমতায় থাকা একটা দল, এইটুকু নলেজ আপনাদের ভিতরে নেই যে একটি নির্বাচনী এলাকায় কিছু কারণে যদি নির্বাচন বন্ধ থাকে কয়েকটা কেন্দ্রে, তাহলে পুরো নির্বাচনের উপরে কি প্রভাব ফেলে, এই বিষয়টা কি আপনার জানা নেই? আপনি না আগে এমপি ছিলেন, আপনি না একজন রাজনৈতিক নেতা? কি অদ্ভুত একটা তথ্য আপনার জানা সত্ত্বেও মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলেন যে পুরো নির্বাচনী প্রক্রিয়াটা স্থগিতর মতো হয়ে যাবে। না, আইনটা এমন, যেই সব কেন্দ্রে যে ভোটগুলো স্থগিত থাকবে তা যদি মোটামুটি কোনো রকমের নির্বাচনের মূল রেজাল্টের উপরে প্রভাব না ফেলে, তাহলে ওই কেন্দ্রগুলোতে কোনো রকমের ভোটেরও দরকার নেই, পরবর্তীতে ভোট নেওয়ার প্রয়োজন হয় না। হ্যাঁ, পরবর্তীতেও ভোট নেওয়ার প্রয়োজন হয় না, সরাসরি ডিক্লেয়ার করে দেওয়া যায়। আর যদি ভোটের সাথে যদি এই রকমের তারতম্য হয় যে ওখানকার মোট ভোট এবং এখানের প্রাপ্ত ভোটের চেয়ে কাছাকাছি অবস্থান করে কিংবা বেশি অবস্থান করে, সেক্ষেত্রে পুনরায় ভোট হবে, পুনর্নির্বাচন হবে। খুব সহজ হিসাব। তো আপনি কি মনে করেন বাংলাদেশে আপনার কথা মতো 12 কোটি ভোটার আছে, 12 কোটি ভোটারের পরিবর্তনের জন্য যে পরিমাণে ভোট কেন্দ্রে ঝামেলা হওয়ার দরকার আছে, সেই ঝামেলাটা কি হবে? হবে না। সুতরাং এখানেও আপনি একটা চালাকির অবস্থান নিলেন। শেষ যে জিনিসটা, সেটা হচ্ছে আপনারা একটা বিষয় নিয়ে কমপ্লেইন করতে পারেন, সেটা নিয়ে আমরা আলোচনাও করতে পারি। সেটা হচ্ছে একই দিনে একই সময় যখন একটা মানুষ গণভোট দিবে এবং সে তার জাতীয় নির্বাচনে ভোট দিবে, তাহলে একই দিনে দুটো ভোট দিতে হয়, সময়টা একটু বেশি লাগবে। সেক্ষেত্রে পুলিং সেন্টারগুলোকে, পুলিং কেন্দ্রগুলোকে যেই সময়টা লাগার দরকার তার চেয়ে একটু বেশি সময় লাগবে। সেক্ষেত্রে দাবি হতে পারে আমাদের ভোট কেন্দ্রের সংখ্যা বাড়ানো, এরকমের হতে পারে যাতে মানুষ যাতে লম্বা সময় ধরে লাইন ধরে না দাঁড়াতে হয়, এরকমের কিছু প্রস্তাব হতে পারে। এই একটা সমস্যা হতে পারে, কিন্তু সেই সমস্যাটা খুবই সীমিত বা খুবই ছোট। দুই একটা কেন্দ্র বাড়ালে, প্রত্যেকটা কেন্দ্রের দুই একটা বুথ বাড়ালেই হয়ে যাবে। এখন যে বিষয়টা বলি, আপনাদের মতো এত বড় একটি রাজনৈতিক দলের যদি এই রকমের জ্ঞান থাকে, এই রকমের আপনাদের রাজনৈতিকভাবে এতটা ইম্যাচিউর থাকে, আপনারা কি করে ভাবেন আপনারা ক্ষমতায় যাওয়ার খুব কাছাকাছি গিয়ে ক্ষমতাটাকে খুব ভালোভাবে পালন করতে পারবেন? আপনাদের যে রাষ্ট্র ক্ষমতা দেওয়া হবে সেই ক্ষমতার প্রপার ইউটিলাইজ করতে পারবেন? এজন্য তো মিনিমাম প্রিপারেশন নেই আপনাদের, মিনিমাম পেপার ওয়ার্ক নেই, মিনিমাম, আমি যেটা বলবো মিনিমাম এক্সপিরিয়েন্সও আপনাদের নেই।
মানুষকে ভুলভাবে বুঝানো, এটাই হচ্ছে আপনাদের কাজ। বিচারের ভার আপনাদের। ফেব্রুয়ারি কম সময় হয়ে গেল বোঝার জন্য, বেশি সময় হয়ে গেল বোঝার জন্য, আপনি বুঝতেই পারবেন না। ফেব্রুয়ারি মাস পর্যন্ত চিন্তা করতে থাকবেন, কঠিন বিষয়। আর ডিসেম্বরের মধ্যে আপনি সব বুঝে যাবেন এবং ভোট দিতে পারবেন। এই ক্ষেত্রে বাংলাদেশের জাতীয়তাবাদী দল, মাটি ও মানুষের দল, তারা ঠিক সিদ্ধান্তই নিয়েছিল যে ফেব্রুয়ারি পর্যন্ত যদি আমরা অপেক্ষা করে একই সাথে দুটো ভোট নেই, তাহলে আমাদের আর্থিকভাবে এবং আমাদের সিদ্ধান্ত নেওয়ার সময়টাকে যথেষ্ট আকারে পাওয়া যাবে। তাই তো আমি বলি, সবসময় বলি, বাংলাদেশের জাতীয়তাবাদী দল মাটি এবং মানুষের দল। মাটি থেকে ভেসে আসা, মানুষের মধ্যে ভেসে আসা শব্দগুলোকেই তারা শুনতে পায় এবং তাদের কার্যক্রমে সেটার ফল দেখায়, আপনাদের আমাদের সবার সামনে নিয়ে আসে একটি জাতীয় চেতনার ফল। তাই তো বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখতে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বিকল্প নেই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।